ভাই রে ভাই, কি যে খেলা চলবে, খেলা ওরে খেলা রে, পুরো রুবেল ভাই টুরুবেল ভাই, এটি কোনো গান নাই। দেখেন ভাই, একবার নর্মালে 11টা থেকে 12টা কিল করুম, উপরে যা করতে পারি। যাই হোক, একটা দুর্ঘটনায় একটা বার মারা গেছিলাম।
Capturing the revival point.
এখন দেখা যাক এখানে বসে কি করা যায়। এখানে 3-4টা কিল হবে ইনশাল্লাহ। অনেক এনিমি আছে, একটা লং রেঞ্জের গান নিতে হবে, তো এই গানটা আগে নিয়ে নিই, তারপরে কি করা যায়। ও মাই গড, 3 লেভেলের গান পেয়ে গেছি লং রেঞ্জের, একটা সাইলেন্সার। আবার উপরে চলে যাব, দেখি এখানে কোন বট আছে। মিস হয়ে গেল। আর একটা জানলা দিয়ে তাক এটাও মিস হয়ে গেল। এটা চুরি করে নিয়ে যাবো যদিও, দেখি কি করা যায়। চোরের ঘরে চোর, চোরের ঘরে চোর, আরে ও মাই গড, চারিদিক দিয়ে জ্বালাইলে কেমনে কি করুম, শালারা কইতন জ্বালাস তো করে খাইছি আজকে। বেরো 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 শালারা বেরো। একটা এদিক দিয়ে কোনটাই যেন আবার খুশাখুশি করে, এখনো দেখতে পাইনি।
Help me!
Double kill.
পেয়েছি, এটাও মেরে দিল। এবার উপরেরটারে খাবো ওই পাশে, এটা নক। এবার এটারও নক করবো যেটা ওয়াশ নিচ্ছে, এই শালা পালাবে।
Triple kill.
যাই হোক, জনে খুব টানতিছে।
Quadra kill!
কি করা যায় এখন, একটু কেয়ার হয়ে খেলতে হবে। আমরা দুইজন বেঁচে আছি যদিও, যে করেই হোক ম্যাচটাকে হয়ে নিতে হবে। দেখি মেডিকেট পাই কিনা, আমার কাছে মেডি কিছু নেই। ও my god, super medi single medi রয়েছে, সাইলেন্সার রয়েছে। আমার বন্ধুটার কাছে এনিমি মনে হয়, ওকে একটু সাপোর্ট দেওয়ার দরকার। বর্ডার ঘরে বর্ডার খারাই চাইতে এসি ড্যামেজ দেওয়ার পরও নক করতে পারিনি, দেখি কি করা যায়। ড্যামেজ খাইছে।
Dominating!
আমার কাছে অনেকগুলো সুপার মেডিকেট আছে, এইখান থেকে ওর কাছ থেকে তিনটা চারটা সুপার মেডি পাবো। জন ক্যারেক্টারে কাজ হচ্ছে না, বেরোতে হবে আমার খুব তাড়াতাড়ি। ভাই কি কাটা যে কাটে এই জোনে, আমার কোনো কে ক্যারেক্টার ম্যারেক্টার নাই। তারপরে দেখি এখান থেকে কি করা যায়। এখনো 22টা এনিমি আছে ভাই, যাক বের হইতে পারছি। ওয়াল ফেলাই দিছে। আমার কাছে মনে একটা আছে, দেখি এইটারে মারা যায় কিনা। দেখেছি, দেই রাশ দিতে হবে। ব্যাক চলে আসলাম। এই ঢুকে গেছে ভিতরে। হাগলু কই? লিঞ্জা নিয়ে আইছে, লিঞ্জা কাম হইব না।
Unstoppable!
এই আর এক হাগলি যাইতে আছে থেকে লুট করার জন্য। ও মাই গড, ওয়াল মেরে দিছে। যাই একটা ঘুষি মেরে উড়ে গেলাই দিমু।
Rampage!
ওই পাশ দিয়ে হইতে পারবে না আব্বু
কে রে? হ্যাঁ।
আব্বা।
Killing spree! Wipeout.
ছয়টা আছে নাকি?
Good job. Killing spree!
একটা প্লেয়ার বাইসে আছে, দেখি ম্যাচটা বয়ে নেওয়া যায় কিনা। ওর সারা শব্দ না থাকার কারণে মনে হচ্ছে এনিমিটা বট হবে। তারপর ক্যারেক্টারটা ছেড়ে নিলাম যাতে আমি সাইড নিতে পারি। এই যে ফাগলুটারে পাইছি।
Team Wipeout.